এমএস ওয়ার্ডে বাংলা ফন্ট চালু করার সহজ সমাধান আজকে আমরা দেখব, চলুন। তো প্রথমে আমরা এমএস ওয়ার্ডটি চালু করে দিব। এবারে আমরা একটু ফন্টটা বাড়িয়ে নিলাম জাস্ট দেখার জন্য। তো দেখুন এখানে আমাদের ইংলিশ ফন্ট রয়েছে। তো আমরা উপরে দেখুন ডান পাশে আমাদের বিজয় বায়ান্নর আইকন রয়েছে, এখান থেকে আমরা বিজয় ক্লাসিক সিলেক্ট করব। তো বিজয় ক্লাসিক সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে প্রেস করার পর দেখুন আমাদের ইংলিশ ফন্ট রয়েছে। তো এখান থেকে আমরা সুতনি এমজি সিলেক্ট করে নিলাম। সুতনি এমজি লেখাটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা জে প্রেস করবেন। যদি আপনাদের ক না আসে তাহলে বুঝবেন আপনাদের বাংলা ফন্ট চালু হয়নি। তো তার জন্য আপনাদের কিবোর্ড থেকে কন্ট্রোল, অল্টার এবং বি এই তিনটা কি একসাথে প্রেস করতে হবে। তো এই তিনটা কি যখন একসাথে প্রেস করবেন তারপরে আপনারা জে প্রেস করবেন। তো জে প্রেস করার পর যখন আপনার ক আসবে তখন বুঝতে হবে যে আপনার বাংলা ফন্ট চালু হয়েছে। তো এভাবে যদি না আসে তখন আবার আপনি কন্ট্রোল অল্টার বি প্রেস করবেন। তো ধন্যবাদ সকলকে।